এই গাড়িটার কালার করতে হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হচ্ছে গিয়া রিসেন্ট কিছু জিনিস দেখতেছি, সবাই হচ্ছে গিয়ে বিভিন্ন বাইকের হচ্ছে গিয়ে রিভিউ ভিডিও করতেছে। আর রিভিউ ভিডিওতে মধ্যে দেখাইতেছে যে এক একটা গাড়ি নাকি লোডেড হইতাছে সাত লাখ, আট লাখ, পাঁচ লাখ এরকম টাকার। তো আমি আজকে একটা গাড়ি সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে সুজুকি জিএসএক্স আর কত মডেল?
একুশ,
একুশের মডেল। তো এই বাইকের মধ্যে কি নাই আপনারা বলেন, একদম সামনে থেকে শুরু করেন, সামনে থেকে দেখেন একদম এই গাড়িতে নাই বলতে এমন কোনো শব্দ নাই। যা বাইজর লাগানো আছে, বাইজরের দাম কত?
ষোলোশো,
এই বাইজরের দাম হচ্ছে ষোলোশো টাকা যোগ। তারপর হচ্ছে এখানে বিভিন্ন নাট লাগানো আছে কয়টা, এই নাটগুলো ধরেন কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে নিচের দিকে আসি, নিচের দিকে আসলে হচ্ছে একটা ডিস্ক লাগানো আছে, এই ডিস্কের দাম কত?
সাত হাজার পাঁচশো, সাত হাজার,
আট হাজার পাঁচশো, ও সরি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। তারপর হচ্ছে এখানে দুইটা ফগ লাইট লাগানো আছে, দুইটা ফগ লাইটের দাম কত?
বিয়াল্লিশশো,
দুইটা ফগ লাইটের না দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তারপর হচ্ছে গিয়ে ডিআরএল মিআরএল ধরা দুই হাজার, দুই হাজার ধরলাম, হ্যাঁ দুই হাজার। তারপর হচ্ছে এখানে একটা শার্পের হ্যান্ডেল লাগানো আছে অরিজিনালটা, এটার দাম কত?
সতেরো হাজার।
এটার দাম হচ্ছে গিয়ে সতেরো হাজার টাকা, সতেরো হাজার যোগ। তারপর এটা কি বিপ্রো না, ঠিক আছে।
বিপ্রো,
তারপর হচ্ছে এখানে কুইক থ্রটল আছে, তারপর হচ্ছে গিয়ে আরসিবির ব্রেক লিভার, তারপর ক্লাস লিভার, এগুলো মিলে কত?
বিপ্রোর দাম চারশো চার হাজার পাঁচশো, বিপ্রোর দাম
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো যোগ তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার,
তারপর
এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। তারপর হচ্ছে গিয়ে গাড়ির কালার আসি, গাড়িটা কালার করতে কয় টাকা গেছে?
চব্বিশ হাজার,
এই গাড়িটার কালার করতে হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা গেছে। কালারটা যদি আপনারা দেখতে পারেন, এখানে হচ্ছে গিয়ে কয়টা সেট আছে? এখানে পাঁচটা সেট আছে এটাতে, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
পাঁচটা সেট।
অনেক অন্ধকার হয়ে গেছে, এই কারণে হচ্ছে গিয়ে সুন্দরভাবে দেখাতে পারছি না। তারপরও কত জানি কালার? চব্বিশ হাজার টাকা কালার, চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা কালার। তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে একটা ব্যান্ড পাইপ আছে, এই ব্যান্ড পাইপের দাম কত?
বেমনেট না পুরো কি আসে
ও পুরো এক্সজস্ট কত?
একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো। একটা এটা কি, এটা কি সিএলডি?
পিএলডি এক্স
আমার নাম নাম না আমার মুখ দিয়ে আয় না ভাই। একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে গিয়ে ব্রেক ক্যালিপার আছে, এটা কত?
আট হাজার,
আট হাজার টাকা, আট হাজার যোগ। তারপর হোস পাইপ, এখানে একটা আছে, সামনে একটা আছে, দুইটা মিলা কত?
পোস্টের দাম দু হাজার, এটার দাম ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দুইটা। তারপর হচ্ছে গিয়ে এখানে একটা ডিস্ক আছে, ক্যালিপার কত?
ক্যালিবার আছে আছে
কত?
প্যাকেটের দাম পঁচিশশো,
ব্যাকেটের দাম হচ্ছে গিয়ে পঁচিশশো। তারপর হচ্ছে গিয়ে ডিস্ক, ডিস্কের দাম কত?
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। তারপর হচ্ছে আর কি আছে, এটার দাম কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। তারপর হচ্ছে গিয়ে ফুটেজ,
এই ক্লাবের দাম পাঁচশো।
এই ক্লামটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর ওই যে পটের দাম কত?
নয়শো।
পাঁচশো যোগ হচ্ছে পটের দাম নয়শো। তারপর হচ্ছে এটা
এটা সব দশ হাজার।
দশ হাজার টাকা না? ঠিক আছে, দশ হাজার। আর কি আছে? আর কি বাকি আছে?
বিএমসি ফিল্টার
বিএমসি ইয়ার ফিল্টার, ওর ভিতরে একটা ইয়ার ফিল্টার লাগানো আছে, ওটার দাম কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। তারপর হচ্ছে গিয়ে ও পিসে একটা ফেন্ডার আছে, পিসের ফেন্ডারটা হচ্ছে গিয়ে এমন টাইপের, কিন্তু এই গাড়ির একটা সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে কি এটা নাম্বার প্লেট নাই।
ফেন্ডার
দাম কত? পঁচিশশো টাকা। আসলে নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেটটা আপাতত খুলে রাখছি ভিডিও করার জন্য। তারপর হচ্ছে আর কি আছে? দুইটা টায়ার আছে, দুইটা টায়ারের দাম কত?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। আর কি বাকি আছে? ও তারপর হচ্ছে গিয়ে যে একটা এই যে এটা
এটা না, এটা না, নিচে এটা লাগাইছি তেরো তেরো হাজার।
এই যে নিচে একটা ইয়ে লাগানো আছে, এটা কি বলে?
এটা বলতে পারেন লিগা ব্যাকপেন না
ব্যাক পেন যেহেতু না করে ওরকম একটা কি লাগাইছে, ওটার দাম কত? তেরো হাজার টাকা। আর কি বাকি আছে? আরো বহুত টুকিটাকি অনেক কিছু আছে কিন্তু মনে নাই, তারপরে দেখি।
কিছু মন নাই।
তারপরে এক লাখ তেষট্টি হাজার সব আপনাদেরকে দেখায় দেখায় করছি। তো এই গাড়ির এক্সজস্টের সাউন্ড আপনাদেরকে একটু শোনাই। এই যে হচ্ছে সাউন্ড অনেক সুন্দর, কিন্তু হচ্ছে গিয়ে একটা গাড়িতে দেড় লাখ টাকার মডিফাই করলেই আর এই গাড়িতে লাগানোর মতো কিছুই নেই। আছে কিছু? কিছুই নাই।
দেড় লাখ টাকা দিয়ে আমি একটা পালসার কিনতে পারবো।
ও দেড় লাখ টাকাতে একটা পালসার কিনতে পারবো। তাকে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে লাইক কমেন্ট শেয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।